আমরা একান্তভাবে কামনা করছি।
আজকের এই ভাষানটেকের ঐতিহাসিক নির্বাচনী জনসমাবেশে আপনারা অত্যন্ত শৃঙ্খলার সাথে যার যার স্থানে বসে পড়ুন। আজকের এই সমাবেশ হবে স্মরণকালের সমাবেশ। ইতিমধ্যে আপনারা জানেন, অবিভক্ত ঢাকা মহানগরের সাবেক ডেপুটি মেয়র, বিএনপির কেন্দ্রীয় উপদেষ্টা, এই ঢাকা 17 আসনের প্রধান সমন্বয়ক জননেতা আব্দুল সালাম এবং ডোনার ভাই সহ নেতৃবৃন্দ
প্রিয় দর্শক, ঢাকায় বিএনপির চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্বাচনী প্রচারণা আজ থেকে শুরু হচ্ছে।
রাখছেন এবং দৃষ্টি আকর্ষণ করে বলছি, অনেক নির্দেশনা অনুযায়ী প্রত্যেককে যার যার জায়গায় বসে পড়ুন।
প্রিয় দর্শক,
বসে আজকের অনুষ্ঠানটিকে সাফল্যমণ্ডিত করার আমাদের সকলকে সহযোগিতা করেন।
আমরা যদি আপনাদেরকে দেখাই,
আমরা শুধু বলতে চাই, গণতন্ত্রের অটল প্রহরী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার প্রত্যয়শীল নেতৃত্বে সমগ্র Bangladesh আজ জেগে উঠেছে ধানের শীষের পক্ষে। আজ ধানের শীষের জোয়ার উঠেছে ঢাকা শহরের এই অঞ্চলে, ভাষানটেক অঞ্চলে মিছিলে মিছিলে প্রকম্পিত হচ্ছে রাজপথ। মিছিলে মিছিলে আপনারা মুখরিত করে তুলেছেন। শুধু আমাদের একটি স্লোগান হবে আগামী দিনে তারেক রহমানকে
প্রিয় দর্শক, রাজধানীর ভাষানটেকে আজ থেকে শুরু হচ্ছে
সত্যতে আমরা বিজয়ী করে আমরা বিজয়ের পতাকা উঠাবো। Bangladesh এর এই স্বাধীন
বিএনপির চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্বাচনী জনসভা।
15 বছর
এই রাজধানীর ভাষানটেকের বিআরবি মাঠে এই নির্বাচনী জনসভাটি শুরু হয়েছে।
গণতন্ত্রকে
এই
আমাদের মিছিল আসছে বিভিন্ন জায়গা থেকে অঙ্গ সংগঠন বিএনপি নেতৃবৃন্দ মিছিল সহকারে মাঠে প্রবেশ করছেন।
নির্বাচনী জনসভায় ভাষণ দেবেন বিএনপির চেয়ারম্যান জনাব তারেক রহমান।
আপনারা মিছিলে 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 একাকার হয়ে যাবে, আজকের পা রাখার জায়গা থাকবে না।
প্রিয় দর্শক,
লক্ষ জনতা এই নির্বাচনী জনসভায় উপস্থিত হবেন। প্রত্যেকটি জনপদে অলিতে গলিতে হাজার হাজার মানুষের মিছিলের সমাগম এই জনসভাকে সাফল্যমণ্ডিত করবে। আপনাদের সবার সহযোগিতা, শান্তিপূর্ণ অবস্থা আমরা একান্তভাবে কামনা করছি।
আপনাদেরকে বলে রাখি যেখানে তারেক রহমান এই জনসভায় ভাষণ দেবেন।
আমাদের ডান পাশে মহিলারা রয়েছেন, আমাদের উত্তর পাশে, স্টেজের উত্তর পাশে মহিলাদের জন্য নির্ধারিত আসন রয়েছে, ওই চেয়ারে তারা আসন গ্রহণ করবেন।
প্রিয় দর্শক, নির্বাচনের
ছোট ছোট বাচ্চা ছেলেরা রয়েছে, তাদের নিরাপত্তার জন্য এই ডান পাশে উত্তর দিকে তারা বসে পড়বেন।
ভোটের লড়াই শুরু হয়েছে। এই ভোটের লড়াইয়ে ঢাকায় আজ থেকে বিএনপির চেয়ারম্যান জনাব তারেক রহমান তিনি ভাষণ দিবেন।
আমাদের শান্তি শৃঙ্খলা রক্ষাকারী কমিটির সদস্যবৃন্দরা রয়েছেন, আমাদের টিমের সদস্যবৃন্দ রয়েছে, কারো যাতে কোনো অসুবিধা না হয় সবাইকে সহযোগিতা করার জন্য আমরা একান্তভাবে বিনয়ের সঙ্গে অনুরোধ করছি।
এই ভাষানটেকের বিআরবি মাঠে। প্রিয় দর্শক, নির্বাচনের আর খুব বেশি দিন বাকি নেই।
আমাদের ছোট ছোট বাচ্চা ছেলেরা যারা ধানের শীষের স্লোগান নিয়ে মিছিল করছে তাদেরকে উত্তর পাশে যাওয়ার জন্য আমি বিনয়ের সঙ্গে অনুরোধ করছি।
এই নির্বাচনের আগেই ভোটের লড়াই শুরু হয়েছে। আপনারা জানেন যে পঞ্চগড়ে জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান তিনি ভাষণ, বিভিন্ন জনসভায় ভাষণ দিচ্ছেন।
স্বেচ্ছাসেবক দলের আজহার এবং সজীবের নেতৃত্বে মিছিল আসছে মিন্টু, তাদেরকে আমরা অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই।
প্রিয় দর্শক, নির্বাচনের আর মাত্র এই 20 থেকে 21 দিন বাকি।
কৃষক দলের মামুন এবং তুষারের নেতৃত্বে যারা মিছিল নিয়ে আসছেন তাদেরকে আমরা শুভেচ্ছা এবং অভিনন্দন
এর মধ্যেই নির্বাচনের মাঠ গরম হয়েছে, কথার লড়াই শুরু হয়েছে।
ছাত্র দলের সাকিবের নেতৃত্বে মিছিল আসছে, তাদেরকে আমরা মিঠুনের নেতৃত্বে তাদেরকে আমরা শুভেচ্ছা অভিনন্দন জানাই।
প্রিয়
আমাদের লক্ষ জনতা আজকের এই নির্বাচনী জনসভায় উপস্থিত হবেন।
দর্শক, আপনারা ভাষানটেকের এই বিআরবি মাঠে দেখতে পাচ্ছেন।
ভাসানটেকের ঐতিহাসিক বিআরবি মাঠে তিল ভরার জায়গা থাকবে না। লক্ষ লক্ষ জনতা আমাদের bnp চেয়ারম্যান জানে তারেক রহমানের সমর্থনে এই জনসভায় উপস্থিত হবেন।
প্রিয় দর্শক, আপনারা
এই ভাসানটেক থানা প্রতিটি অলিতে গলি রাজপথ মিছিলের নগরীতে পরিণত হবে।
দেখতে পাচ্ছেন তারেক রহমানের এই জনসভায়
ঐতিহাসিক এই ভাসানটেক
অংশ নেওয়ার জন্য ইতিমধ্যেই bnp ও এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা কিন্তু প্রিয় দর্শক আসতে শুরু করেছেন।
এই জনসভায় লক্ষ লক্ষ জনতা উপস্থিত হবে এবং তাদের গগন বিদারী স্লোগান ধানের শীষে আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে তারেক রহমানকে ভোট দিয়ে তারা বিপুল ভোটে এখান থেকে নির্বাচিত করবে, এটি তাদের অঙ্গীকার এবং প্রতিশ্রুতি।
এই বিপুল সংখ্যক bnp ও এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা কিন্তু বলছেন, স্লোগান দিচ্ছেন, ভোট দিবেন কিসে, ধানের শীষে, ধানের শীষে।
প্রিয় সুধীবৃন্দ, আপনাদের সবাই আমাদের মা বোনেরা রয়েছেন, মহিলারা রয়েছেন, বাচ্চা ছেলেরা রয়েছেন, তাদের নিরাপত্তার দিক বিবেচনা করে আমাদের স্টেজে ডান পাশে তাদের জন্য নির্ধারিত চতুর্দিকে করোনা রয়েছে, তাদের নিশ্চিত করার জন্য তাদের জন্য নির্ধারিত আসন রয়েছে, সেখানে আসন গ্রহণ করার জন্য আমি বিনয় অনুরোধ করছি।
এই ভাষানটেকের এই মাঠ bnp নেতাকর্মীদের স্লোগানে মুখরিত। ভোট দিবেন কিসে, ধানের শীষে, ধানের শীষে। প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি এই সন্ধ্যার সময় জনাব তারেক রহমান এই বিআরবির মাঠে ভাষণ দেবেন। এর আগেই এই মাঠ bnp ও এর নেতাকর্মীরা অলরেডি এখানে চলে এসেছেন।
হেলাল আব্দুল এবং নেচারের নেতৃত্বে একটি মিছিল আসছে, আমরা তাদেরকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই।
এবং প্রিয় দর্শক, আমরা যেটি দেখতে পাচ্ছি, এই তারেক রহমানের আগমন উপলক্ষে এই ভাষানটেকে
প্রিয় নেতৃবৃন্দ, সামনে যারা আছেন
bnp র নেতাকর্মীরা উচ্ছ্বসিত।
নেতৃবৃন্দ
তারা বলছেন, ভোট দেবেন কিসে, ধানের শীষে, ধানের শীষে। প্রিয় দর্শক, আপনাদেরকে বলে রাখি, নির্বাচনের এই মাঠ, নির্বাচনের মাঠ কিন্তু উত্তপ্ত।
থাকতে পারবেন না, যারা আছেন সামনে ভাইরা
প্রিয় দর্শক, আপনারা জানেন যে জনাব তারেক রহমান গতকাল সিলেট থেকে নির্বাচনী প্রচারণা শুরু করেছেন।
সামনে বসেন, সবাই সামনে বসেন,
তিনি সিলেট, হবিগঞ্জ, মৌলভীবাজার, ব্রাহ্মণবাড়িয়া, নারায়ণগঞ্জ 5টি জেলা সফর করে তিনি
সামনে
ভোর রাত 4টার সময় কিন্তু তিনি নারায়ণগঞ্জে ভাষণ দিয়েছেন।
মঞ্চের সামনে কেউ
তারেক রহমান দেশবাসীর উদ্দেশ্যে বলেছেন, আপনারা তাহাজ্জুদের নামাজ পড়ে ফজরের নামাজ আদায় করে ভোট কেন্দ্রে যাবেন, ভোটের পাহারা দেবেন।
প্লিজ বসেন। নেতৃবৃন্দ, স্বেচ্ছাসেবক যারা আছেন বসেন,
প্রিয় দর্শক,
বসেন,
আপনারা জানেন যে বিএনপির পক্ষ থেকে বারবারই বলা হচ্ছে এই দেশ কেবল বিএনপির হাতে নিরাপদ। একটি আধুনিক গণতান্ত্রিক রাষ্ট্রে রূপান্তর করার জন্য দীর্ঘ লড়াই সংগ্রামে থাকা বিএনপির চেয়ারম্যান জনাব তারেক রহমান তিনি কিন্তু বারবারই বলছেন, Bangladesh এর এই যে লক্ষ কোটি বেকার তরুণ রয়েছে তাদের কর্মসংস্থানের ব্যবস্থা bnp সরকার যদি জনগণের ভোটে নির্বাচিত হয় তারা সেটি করবেন।
কথা শুনবা, ভাইরা আমার প্লিজ বসেন।
প্রিয় দর্শক, আপনারা জানেন জনাব তারেক রহমান আরও বলেছেন প্রত্যেকটি পরিবারে প্রিয় দর্শক
অবশ্যই অবশ্যই বসতে হবে।
ফ্যামিলি কার্ড পাবে, কৃষি কার্ড পাবে। এই যে ফ্যামিলি কার্ড, এই কার্ডের মাধ্যমে
বামে দাঁড়া থাকতে পারবেন, সামনে পারবেন না। দয়া করে সামনে বসেন। ধন্যবাদ। হ্যাঁ, শেষ কথা শোনো, বসো। ধন্যবাদ।
আমাদের স্বেচ্ছাসেবক দল হলুদ ক্যাপ, প্লিজ তোমাদেরকে অনুরোধ করছি সবাই তোমরা এখানে বসে পড়ো। এখানে চেয়ার ছিল, আমরা পিছনে চেয়ার নিয়ে গেছি, এখানে দয়া করে তোমরা বসে পড়ো। এই অনুষ্ঠান জনসভা সৌন্দর্য শান্তিপূর্ণ অবস্থা নিশ্চিত
প্রিয় দর্শক, আপনাদেরকে বলে রাখি যে কানায় কানায় পরিপূর্ণ হচ্ছে এই বিআরবির মাঠ।
আমরা একান্তভাবে কামনা আমাদের বাঁ পাশে, স্টেজের বাঁ পাশে দক্ষিণ পাশে আমাদের পেশাজীবী নেতৃবৃন্দ রয়েছেন, তাদের জন্য আমাদের চেয়ার রয়েছে, আপনারা সেখানে বসে পড়বেন।
প্রিয় দর্শক, বিএনপির চেয়ারম্যান জনাব তারেক রহমান এই ভাষণটিকে আসছেন।
আমাদের প্রকৌশলী, চিকিৎসক, কৃষিবিদ, আইনজীবী, সাংবাদিকবৃন্দ, স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ের শিক্ষকবৃন্দ যারা রয়েছেন তাদের এই বাঁ পাশে তাদের জন্য নির্ধারিত স্থান রয়েছে চেয়ার, তারা আসন গ্রহণ করবেন।
আর সাধারণ যারা এই bnp ও এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা সবাই কিন্তু চলে আসছেন এই বিআরবির মাঠে। তারেক রহমান কি ভাষণ দেন সেটি শুনবার জন্য প্রিয় দর্শক
আমাদের সাংবাদিক ভাইদের কাজ করার সুবিধার্থে একান্তভাবে সহযোগিতা করবেন।
আপনারা দেখছেন যে মানুষ
আমাদের নেতৃবৃন্দ হলুদ ক্যাপ, আপনাদের সবাইকে দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা সবাই বসে পড়েন প্লিজ।
ইতিমধ্যেই এই বিআরবির মাঠ কানায় কানায় পরিপূর্ণ।
আপনাদের পিছনে অনেক লোক বসে রয়েছে চেয়ার, তারা দেখতে পাচ্ছেন, আপনারা বসে পড়েন, দয়া করে আপনারা বসে পড়েন, আমাদেরকে সহযোগিতা করেন।
প্রিয় দর্শক,
আমাদের মা বোনেরা এবং শিশুদের জন্য নিরাপত্তার জন্য তাদেরকে স্টেজে
জনাব তারেক রহমান আপনারা দেখতে পাচ্ছেন যে এই বিআরবির মাঠ।
উত্তর পাশে নির্ধারিত করিডোর বেষ্টনী রয়েছে, তাদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য সেখানে আসন রয়েছে, চেয়ার রয়েছে, সেখানে আসন গ্রহণ করার জন্য আমরা বিনয়ের সাথে অনুরোধ করছি।
প্রিয় দর্শক, বিআরবির মাঠে তারেক রহমানের পোস্টারে ছেয়ে গেছেন। আপনারা জানেন তিনি ঢাকার 17 আসনে, এই আসন থেকেই তিনি প্রতিদ্বন্দ্বিতা করছেন।
আপনারা বসে পড়েন, স্বেচ্ছাসেবক দল সবাই এখানে বসে পড়ো।
প্রিয় দর্শক, আপনাদেরকে দেখাচ্ছি
এই সামনে যারা বসছেন আপনাকে ধন্যবাদ, যারা যারা আছেন
আপনারা যারা এই এজেন্সি Bangladesh প্রেসের লাইভে যুক্ত হয়েছেন, প্রিয় দর্শক, আপনাদের কাছে বিনীত আবেদন করছি, আপনারা
ধন্যবাদ জানাচ্ছি আমরা। শৃঙ্খলা মানবেন, শৃঙ্খলা।
এজেন্সি Bangladesh প্রেসের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদেরকে উৎসাহিত করবেন। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই এই ভাষানটেকের যে বিআরবির মাঠ, সেটি কিন্তু কানায় কানায় ভরে যাচ্ছে।
আমরা শুরু করব, বসে পড়বেন আপনারা পারবেন না।
প্রিয় দর্শক, আপনাদেরকে যদি দেখাই,
ত্রয়োদশ জাতীয় সংসদ ঢাকা 17 আসনে আমাদের বিএনপি মনোনীত প্রার্থী
প্রিয় দর্শক, এই সেই নির্বাচনী জনসভা যেখানে ভাষণ দেবেন জনাব তারেক রহমান।
জনতা
প্রিয় দর্শক, সন্ধ্যার সময় তিনি এখানে আসবেন।
আমাদের এই অনুষ্ঠানে। প্রিয় ভাইয়ের আমার, দীর্ঘ 17 বছর
ইতিমধ্যে প্রিয় দর্শক, আমরা
নির্যাতন করার পরে আমাদের মাননীয় চেয়ারম্যান কিন্তু 17 নম্বর আসন থেকে উনি দাঁড়ায় আছেন। আমাদের আসন নাম্বার কত? 17। ক্যান্টনমেন্ট, ভাসানটেক, গুলশান, বনানী এই এলাকা নিয়ে আমাদের এসে ঢাকা 17। আমাদের 17 আমাদের প্রার্থী বিএনপি চেয়ারম্যান জনাব তারেক রহমান।
প্রিয় দর্শক, ইতিমধ্যেই জনসভার কার্যক্রম শুরু হয়েছে।
তাই আসুন আমরা সবাই ঐক্যবদ্ধভাবে দলে দলে আগামী 12 ফেব্রুয়ারি নির্বাচনে বিপুল ভোটে আমরা ধানের শীষে ভোট দেব এবং আমাদের মাননীয় চেয়ারম্যানকে বিপুল ভোটে আমরা জয়যুক্ত করবো ইনশাআল্লাহ।
দলের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা আসতে শুরু করেছেন। প্রিয় দর্শক, আমরা যদি আপনাদেরকে দেখাই,
সমাজের নেতৃবৃন্দ, আপনার সামনে যারা দাঁড়া আছেন, এই যে হলুদ ক্যাপ, এত ভাবে বলার পর আমরা বসতেছেন না, কারণটা কি?
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন বিএনপির
কি কারণ?
চেয়ারম্যানের উপদেষ্টা আব্দুস সালাম, তিনি ইতিমধ্যেই এই নির্বাচনী জনসভায় উপস্থিত হয়েছেন।
বসেন, হলুদ ক্যাপ বসেন, সবাই বসেন, সবাই বসেন, প্লিজ বসেন, সামনে বসে যান আপনারা, দাঁড়িয়ে থাকতে পারবেন, দাঁড়িয়ে
প্রিয় দর্শক, আপনাদেরকে আরও দেখাচ্ছি।
নেতা কে? ওদের নেতা কে? কে?
প্রিয়
সবাই বসেন প্লিজ, সবাই সামনে হলুদ ক্যাপ বসে যান।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন,
সদীপ শাসন আহ্বায়ক মিন্টু সজীব, তোমরা ভাই প্লিজ বসাই দাও, সবাই বসে দাও ভাই, প্লিজ বসে দাও। মিন্টু, ভাই সজীব,
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই এই ভাষানটেকের যে বিআরবির মাঠ, সেটি কিন্তু কানায় কানায় ভরে যাচ্ছেন।
সবাইকে বসাও, আমরা দেখতেছি, বসা সবাই বসে। স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক সচিব, আপনারা দলের মঞ্চে
হাজার হাজার বিএনপি এর নেতাকর্মীরা তারেক রহমানের ভাষণ শোনার জন্য তারা এই মাঠে এসে উপস্থিত হচ্ছেন। প্রিয় দর্শক, যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন মাঠ, প্রিয় দর্শক, এখানেও কিন্তু এই ছাদের উপরে তার ভাষণ শুনবার জন্য প্রিয় দর্শক এখানেও কিন্তু মানুষ দাঁড়িয়ে আছেন। প্রিয় দর্শক,
আহ্বায়ক মোস্তাফিজুর রহমান সেগুন আপনাদেরকে অনুরোধ করছেন একটু বসার জন্য।
আপনারা দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, মানুষের এক নজর দেখবার জন্য তারেক রহমানকে, তার ভাষণ শুনবার জন্য।
বসেন। হলুদ ক্যাপ যারা পরে এসেছেন যুবদলের নেতাকর্মী, তাদের দৃষ্টি আকর্ষণ করছে ঢাকা মহানগর bnp জয়েন্ট কনভেনার আপনাদের রিকোয়েস্ট করছে ব্যক্তিগতভাবে বসার জন্য, অনুষ্ঠানের শৃঙ্খলা মেনটেন করার জন্য।
প্রিয় দর্শক, মানুষ কিন্তু ছাদে আমরা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখাচ্ছি ছাদেও কিন্তু মানুষ।
আপনারা যুবদল স্বেচ্ছাসেবক দল জানেন কিভাবে একটা অনুষ্ঠানের স্টেজের সামনে বসা লাগে। তা যদি দয়া করে এখানে বসেন, আজকের অনুষ্ঠানটা হয়তো সুশৃঙ্খলভাবে করা সম্ভব হবে।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন
কিছুক্ষণ পরে আপনাদের মাঝে উপস্থিত হবেন Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসন দেশনায়ক তারেক রহমান। আপনারা জানেন ঢাকা 17 আসনের bnp প্রার্থী হিসেবে তার নির্বাচনী প্রচারণা আমাদের আজকে ভাষানটেক থেকে শুরু হচ্ছে।
প্রিয় দর্শক, ইতিমধ্যেই কানায় কানায় পরিপূর্ণ হচ্ছে এই ভাষানটেকের মাঠ।
আপনারা যদি সুশৃঙ্খলভাবে না করেন, এই অনুষ্ঠান হয়তো করা দুঃখজনক হয়ে যাবে।
প্রিয় দর্শক, আপনারা দেখেন প্রিয় দর্শক, এই যে আনন্দ উচ্ছ্বাস তারেক রহমানের এই জনসভায় যারা এসেছেন তারা কিন্তু আনন্দে।
আপনারা দয়া করে যারা আছেন তারা বসে, সবাইকে বসার জন্য অনুরোধ জানাচ্ছি। সম্মানিত নেতৃবৃন্দ, যুবদল স্বেচ্ছাসেবক দলের যারা তারা জানেন একটা অনুষ্ঠান সফল করতে কিভাবে ধৈর্য ধারণ করে। দয়া করে আপনারা বসেন। আর আশপাশে যারা ঘোরাঘুরি করছে তাদেরকে অনুরোধ জানাচ্ছি বসার জন্য।
প্রিয় দর্শক, তারেক রহমানের ভাষণ শুনবার জন্য মানুষ কিন্তু অপেক্ষায় রয়েছেন। তিনি সন্ধ্যার সময় এই জনসভায় প্রিয় দর্শক অংশ নেবেন। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন নেতা কর্মীদের উচ্ছ্বাস।
আজকের এই নির্বাচনে জনসমাবেশে প্রধান অতিথির আসন অলঙ্কৃত করবেন bnp চেয়ারম্যান জননেতা জনাব তারেক রহমান এবং সভাপতি করবেন থানা।
প্রিয় দর্শক, আপনারা জানেন যে দীর্ঘ নির্বাসিত জীবন শেষে তারেক রহমান গত 25শে ডিসেম্বর তিনি Bangladesh এ আসেন।
হলুদ ক্যাপ পরে যারা আসছেন, আমাদের সদস্য সমন্বয়ক সালাম ভাই আপনাদেরকে অনুরোধ করছি বসার জন্য।
প্রিয় দর্শক, Bangladesh এ আসার পর গতকাল তিনি নির্বাচনী প্রচারণা শুরু করেছেন।
আপনারা বসলে
স্বেচ্ছাসেবক দল
সেই সকাল থেকে শুরু করেছিলেন, গভীর রাত যখন ফজরের নামাজের আজান হয়
হলুদ দাঁড়ায় থাকো।
তখনও তিনি ভাষণ দিয়েছেন নারায়ণগঞ্জে।
আমি আশা করি তোমরা সবাই
প্রিয় দর্শক,
যুবদল
আপনারা দেখতে পাচ্ছেন বিএনপির চেয়ারম্যানের উপদেষ্টা জনাব আব্দুস সালাম, তিনি
শুধুমাত্র তোমরা দুইজন দাঁড়াতে পারো, বাকি সবাই তো বসতে পারে, সবাই বসাও। আমরা সবার আর কয়েক মিনিটের মধ্যেই শুরু করব। আমি আশা করব যারা আসছেন সবাই বসে যান। এই ব্যান্ড পার্টিটা বন্ধ হবে, ব্যান্ড পার্টি,
থাকো, অনেকে না আরেকজন আছে না, তাহলে তুমি থাকো, অসুবিধা নাই।
ব্যান্ড পার্টি বন্ধ করেন।
আমাকে একটুখানি জায়গা দিয়ে আর কি। হ্যাঁ, আপনি হাইট করে পিছিয়ে থেকে দাঁড়ায় যান, এই ক্যাপ দিয়ে ধরবেন, অসুবিধা নেই, নো প্রবলেম।
কে ব্যান্ড পার্টি বাজায়?
আপনি শুরু হলে একটু হাইট তো আছে আপনার, আমি দিয়ে সুন্দর করে ধরে রাখবেন, নো প্রবলেম।
ব্যান্ড পার্টি আর বাজবে না।
ভাই ভাই অসুবিধা নেই, নো।
প্রিয় দর্শক, তারেক রহমানের এই জনসভাকে
কে
আমাদের স্টেজের ডান পাশে
কেন্দ্র করে
তোমার একটা গ্যাপ দিয়ে দিব নে, জায়গা দিয়ে দিব নে, থাকো আপাতত, এটা তোমার দিয়ে দেবো, অসুবিধা নাই,
উত্তর সাইডে আমাদের মা বোনদের বসার জন্য সুব্যবস্থা রয়েছে, নিরাপত্তা বেষ্টনী সজ্জিত কর্ডন করা রয়েছে, এখানে চেয়ার দিয়ে রয়েছে পর্যাপ্ত। আপনারা ছোট বাচ্চা, শিশুরা এবং মহিলাদেরকে এখানে বসার জন্য আমরা বিনয়ের সাথে অনুরোধ করছি।
তোমার দিয়ে দেবো জায়গা। আপাতত থাকো, যদি শিফট করা লাগে ও আসে তাহলে তুমি এখানে দাঁড়াই যাবা, ঠিক আছে?
আমাদের মিছিল আসবে, মিছিল সহকারে মাঠে প্রবেশ করে আপনারা এই ট্রিপলের উপরে সবাই বসে পড়বেন।
এখন থাকো, সমস্যা নাই, এটা পরে নিয়ে নেবো, অসুবিধা নাই।
এই জনসভার সৌন্দর্য, শান্তি শৃঙ্খলা রক্ষা করার জন্য আপনাদের সবাইকে বিনীতভাবে আমরা অনুরোধ করছি। আজকের এই ঐতিহাসিক নির্বাচনী জনসভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন ঢাকা 17 সংসদীয় আসনে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে যিনি প্রতিদ্বন্দ্বিতা করছেন bnp চেয়ারম্যান, আগামী রাষ্ট্রনায়ক শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রক্তের উত্তরাধিকার, এদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের মূর্ত প্রতীক, কোটি কোটি মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতীক, মানুষের হৃদয়ের স্পন্দন, আমাদের প্রাণ প্রিয় নেতা, আগামী Bangladesh গণতান্ত্রিক Bangladesh নির্মাণের নির্মাতা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের উত্তরাধিকার, তার প্রতিচ্ছবি জনাব তারেক রহমান। তিনি এই সংসদীয় আসন থেকে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন। এই এলাকায় তিনি ছোটবেলা থেকে বেড়ে উঠেছেন, এই এলাকারই তিনি সন্তান, এখানেই তার জন্ম, এখানেই শৈশব কৈশোরকাল তিনি কাটিয়েছেন। আপনাদের সন্তান জনাব তারেক রহমান এখানে প্রতিদ্বন্দ্বিতা করছেন। এই এলাকার সমস্যা তিনি অবহিত রয়েছেন। এই এলাকাকে সুন্দর জনপদ, বাসযোগ্য, নিরাপদ, পরিচ্ছন্ন একটি নগরীর মডেল হিসেবে গড়ে তোলার জন্য, এই এলাকার তরুণ যুবকদের কর্মসংস্থানের জন্য একটি সন্ত্রাসমুক্ত জনপদ, দুর্নীতিমুক্ত জনপদ, সমস্যার সমাধান করে বাসযোগ্য একটি জনপদ গড়ে তোলার জন্য তার প্রতিশ্রুতি এবং অঙ্গীকার রয়েছে। সেই প্রতিশ্রুতি অঙ্গীকারকে সামনে নিয়েই আগামী 12 ফেব্রুয়ারি এই নির্বাচনে তিনি প্রতিদ্বন্দ্বিতা করবেন। আপনাদের সহযোগিতা, সমর্থন আমরা দৃঢ়ভাবে প্রত্যাশা এবং কামনা করছি।
প্রিয় দর্শক, আপনারা
মূল্যবান ভোটে জনাব তারেক রহমান এই আসন থেকে দেশের সর্বোচ্চ ভোটে নির্বাচিত হয়ে রাষ্ট্র পরিচালনায় হিসেবে এই রাষ্ট্র পরিচালনা Bangladesh এর নেতৃত্ব দেবেন, সেই প্রতীক্ষায়, মহেন্দ্র খানের অপেক্ষায় এদেশের কোটি কোটি মানুষ উজ্জীবিত, উদ্যমে রয়েছে।
দেখতে পাচ্ছেন মানুষের উচ্ছ্বাস। প্রিয় দর্শক, আপনাদেরকে যদি দেখাই, ইতিমধ্যেই এই ভাষানটেকের নির্বাচনী জনসভা মানুষে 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 রূপান্তরিত হয়েছে, মানুষ আর মানুষ।
প্রতীক নিয়ে 12 ফেব্রুয়ারির জন্য সেই ঐতিহাসিক মহেন্দ্র খানের সমর্থন নিয়ে থেকে সর্বোচ্চ নির্বাচিত করে Bangladesh এর ইতিহাসে একটি নবদিগন্তের সূচনা করবে।
প্রিয় দর্শক, আপনারা দেখেন যে বিএনপির চেয়ারম্যান জনাব তারেক রহমানের ভাষণ শুনবার জন্য এই বিআরবির মাঠ ভাষানটেকে অনেক মানুষ। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন, প্রিয় দর্শক, এই মাঠ
আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন।
মহিলা দলের
bnp নেতাকর্মীরা bnp নেতাকর্মীদের স্লোগানে স্লোগানে মুখরিত।
যে সমস্ত মহিলা এসেছেন তাদেরকে স্বাগত জানাচ্ছি। ইউনিট, বউবাজার ইউনিট, জামাল বাজার ইউনিট সহ ৫৯ নম্বর ইউনিটের সম্পাদক নিয়ে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন
তারা যেটি বলছেন, ভোট দেবেন কিসে, ধানের শীষে, ধানের শীষে। এই বিএনপির যারা নেতাকর্মী রয়েছেন তারা কিন্তু স্লোগান দিচ্ছেন।
জানাচ্ছি।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই এই জনসভা
ঢাকা মহানগর উত্তর মহিলা দলের সভাপতি রুনাপা এবং সুলতানা আপা সাধারণ সম্পাদকের নেতৃত্বে যে ব্যাপক তাদেরকে আমরা স্বাগত জানাচ্ছি আজকের অনুষ্ঠানের জন্য।
মানুষে ভরে গেছে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই জনসভায় তারেক রহমানের ভাষণ শুনবার জন্য ইতিমধ্যেই এই যে বিএনপির হাজার হাজার নেতাকর্মী তারা কিন্তু এই জনসভায় হাজির হয়েছেন। তারেক রহমান, আপনারা জানেন যে আজ ঢাকার এই ১৭ আসনে তিনি এখানকার সংসদ সদস্য প্রার্থী, এই আসন থেকেই তিনি নির্বাচনে লড়াই করছেন। আজই তার এই প্রথম ঢাকায় আনুষ্ঠানিক প্রচারণা। প্রিয় দর্শক, আপনারা দেখছেন যে তারেক রহমান কি ভাষণ দেন, কি বার্তা দেন, সেটি শুনবার জন্য এই ভাষানটেকের বিআরবি মাঠে bnp এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা সবাই কিন্তু হাজির হয়েছেন। তারা জনাব তারেক রহমানকে এক নজর সরাসরি দেখতে পাবেন, তার ভাষণ শুনবেন, সেটার জন্যই প্রিয় দর্শক আমরা দেখতে পাচ্ছি যে bnp নেতাকর্মীদের উচ্ছ্বাস।
আবুল কালাম আজাদ, মাহবুব রহমান,
ইতিমধ্যেই প্রিয় দর্শক, এই ভাষানটেকের যে বিআরবি মাঠ রয়েছে সেই মাঠে
সহজে সংগঠন
bnp এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা,
প্রিয় দর্শক,
দেখেন প্রিয় দর্শক, মানুষ কিন্তু এই মাঠে প্রবেশ করছেন।
সম্মানিত প্রিয় আপনাদের প্রতি আমি বিশেষ অনুরোধ, সামনের জায়গায় যারা আছেন, এই যে আমাদের হলুদ ক্যাপ পরে ভাইরা বসে গেছেন, তাদেরকে ধন্যবাদ জানাই। এইভাবে সামনে আসুন,
প্রিয় দর্শক, মানুষ মিছিল নিয়ে প্রবেশ করছেন। এই তারেক রহমানের ঢাকায় প্রথম নির্বাচনী জনসভা আজ।
সুষ্ঠুভাবে সম্পন্ন করতে পারে
জাতীয় শ্রমিক দল তারা প্রিয় দর্শক এই মিছিলটি নিয়ে এই মাঠে, বিআরবির মাঠে প্রবেশ করেছেন। প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি bnp কর্মী সমর্থকদের হাতে কিন্তু ধানের শীষ। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন,
করাবে ইনশাআল্লাহ। সম্মানিত নেতৃবৃন্দ,
প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে মানুষ স্লোগান দিয়ে ধানের শীষের হাতে নিয়ে তারা কিন্তু সবাই এই মাঠে প্রবেশ করছেন। প্রিয় দর্শক,
ঢাকা মহানগর
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে পুরো মাঠ, এই বিআরবির খেলার মাঠটি মানুষে মানুষে ভরে গেছে। প্রিয় দর্শক, সবাই ধানের শীষ ধানের শীষ বলে স্লোগান দিচ্ছেন। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন মানুষের সেই উচ্ছ্বাস। প্রিয় দর্শক, সবাই মানুষের উচ্ছ্বাস জনাব তারেক রহমানের ছবি হাতে এই মানুষগুলি, প্রিয় দর্শক, তারা কিন্তু আনন্দ উচ্ছ্বাসে তারা এখানে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন জনাব তারেক রহমান। প্রিয় দর্শক, নেতাকর্মীদের উচ্ছ্বাস আপনারা দেখতে পাচ্ছেন। শ্রমিক দলের এই নেতাকর্মীদের উচ্ছ্বাস
আপনারা ব্যানারটা গুটিয়ে ফেলুন প্লিজ। পিছনে অনেক মসজিদের গ্যালারিতে অনেক লোক রয়েছে, তারা স্টেজকে দেখতে পাচ্ছে না।
প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন।
শ্রমিক দল প্লিজ এই ব্যানারটা গুটিয়ে ফেলুন। শ্রমিক দল আপনারা এই ব্যানারটা গুটিয়ে ফেলুন।
প্রিয় দর্শক, আরো মিছিল আসছে।
শ্রমিক দল ব্যানারটা গুটিয়ে ফেলুন।
প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে বিআরবির খেলার মাঠ মানুষে মানুষে ভরে গেছে।
শ্রমিক দল ব্যানারটা গুটিয়ে ফেলুন। আমাদের অনেক মিছিল আসবে ব্যানার সহ বিএনপি এবং অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ
তাদের সবাই স্লোগান দিচ্ছেন, ভোট দিবেন কিসে, ধানের শীষে ধানের শীষে। বিএনপি ও এর অঙ্গ সংগঠনের নেতা কর্মীদের যে উচ্ছ্বাস, তাদের যে উন্মাদনা, প্রিয় দর্শক, বিএনপির চেয়ারম্যান জনাব তারেক রহমান আজ প্রথম এই ঢাকায় নির্বাচনী জনসভা শুরু করেছেন।
অঙ্গ সংগঠনের
এই জনসভায় প্রিয় দর্শক, জনাব তারেক রহমান ভাষণ দেবেন। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন।
তারা এই নির্বাচন।
জনসভায়
এই জনসমাবেশে আপনাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। মঞ্চে আসার জন্য অনুরোধ করছি পুরোহিত। হ্যাঁ, মঞ্চে আসার জন্য অনুরোধ করছি নারায়ণ চন্দ্র শাহ, সভাপতি বিআরপি মন্দির কমিটির সভাপতি, আপনাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। মঞ্চে আসার জন্য অনুরোধ করছি সুশান্ত চক্রবর্তী পুরোহিত, আপনারা মঞ্চে আসেন, মঞ্চে পিছনে বসবেন। হ্যাঁ, মাওলানা আবুল কালাম আজাদ মুফতি, আপনাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
প্রিয় দর্শক, কিছুক্ষণ পরেই জনাব তারেক রহমান এই নির্বাচনী জনসভায় ভাষণ দেবেন। কিছুক্ষণের মধ্যেই তিনি এই
মঞ্চের জন্য অনুরোধ করছি আজকের সভার প্রধান, আজকের প্রধান
জনসভায় এসে উপস্থিত হবেন।
জনাব সালাম ভাই মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
প্রিয় দর্শক, আপনারা জানেন এই ঢাকায় আজই প্রথম বিএনপির চেয়ারম্যান জনাব তারেক রহমান তিনি তার নির্বাচনী প্রচারণাটি শুরু করবেন এবং এই নির্বাচনী প্রচারণা ঢাকা থেকে তিনি কি বার্তা দেন, কি কথা বলেন সেটি শুনবার জন্য এই ভাষানটেকের বিআরবির মাঠে হাজার হাজার বিএনপি ও এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা হাজির হয়েছেন।
আমি মঞ্চে আলম ভাইকে অনুষ্ঠানের প্রধান বক্তা নজরুল খান সাহেবকে মঞ্চে আসার জন্য আমি অনুরোধ করছি। অঙ্গ এবং সহযোগী
আমরা জানি সিলেট, হবিগঞ্জ, মৌলভীবাজার, নারায়ণগঞ্জ থেকে নির্বাচনী প্রচারণা শুরু করেছেন। আর আজ এই যে ঢাকা 17 আসন, এই আসনেরই প্রার্থী, যে কারণে আজকের এই ভাষণ অনেক বেশি গুরুত্বপূর্ণ। আপনারা জানেন যে গতকাল এই ভাসানটেকের খুব কাছেই মিরপুর 10 নম্বর গোল চত্বরে, প্রিয় দর্শক, আপনারা জানেন রহমান তার নির্বাচনী প্রচারণা শুরু করেন। সেখানে প্রিয় দর্শক, জামাতের আমির,
রহিম। এই ঐতিহাসিক জনসভা
bnp তথা জনাব তারেক রহমানের
শুরুতেই বিসমিল্লাহির রহমান
যে ফ্যামিলি
পবিত্র কোরআনুল কারীম থেকে
কার্ড সে বিষয়ে কথা বলেছেন,
এই ঐতিহাসিক নির্বাচনী জনসভা
কিছুটা ব্যাংক। দর্শক, আর।
ঢাকা।